এই কুঠিবাড়ির একজন সফল মৎস্য চাষী আব্দুল সালাম ভাইয়ের কাছে আজকে আমরা তার মৎস্য চাষের সফলতার গল্প শুনব। ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা সালাম ভাই।
জি, বলেন।
আসলে মাছ চাষের সাথে কত বছর ধরে জড়িত?
আমি মাছ চাষের সাথে আপনার 10 বছর যাবত জড়িত।
তাহলে তো বিশাল একটা সময়।
জি।
এই মাছ চাষটা কি মানে পূর্বপুরুষের সূত্র ধরেই আসা, নাকি ধরেন যে আপনি শুরু করছেন এই কাজটা?
না, আমার দাদা করছে মাছ ব্যবসা, তারপরে আপনার আমার বাপে করছে, এখন আমিও করতেছি। ওরা সফলতা হয়েছে, আমিও সফলতা হবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ভাই একটা পার্সোনাল কোশ্চেন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনার পড়াশোনাটার কত দূর কি, মানে এটা একটু জানতে চাচ্ছিলাম।
ও, ইন্টার পাশ করছি।
আচ্ছা।
কিন্তু মাছ চাষ তো আর এটা খারাপ কিছু না, সেজন্য মাছ চাষ করতেছি। অনেক বেকারই তো আছে, আপনার ইন্টার পাশ করে কি চাকরি করা যায়, এই জন্য মাছ চাষ করতেছি আর কি।
আচ্ছা সালাম ভাই, এই যে মাছ চাষ করেন, এই মাছ চাষ করতে গিয়ে কখনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
জি, আগে সমস্যার সম্মুখীন হচ্ছি।
আচ্ছা, কি কি সমস্যা একটু শুনি।
অক্সিজেন কমে যেত, অ্যামোনিয়া বেড়ে যেত, পানিতে আপনার গ্যাস বেড়ে যেত, মাছ বাইসে থাকতো।
আহা।
অনেক সময় মাছ মারা যেত।
আচ্ছা, মাছ মারা যেত। তো এই যে সমস্যাগুলা, এই যে সমস্যার সম্মুখীন গুলা হইছেন, এরপর তো আপনি এটার একটা সমাধান করছেন, তাই না?
জি,
তো এটাই কি কোনো মেডিসিন বা কিছু ইউজ করেছেন, মানে এই যে এই সমস্যাটা থেকে মুক্তি পাওয়ার জন্য?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, কি কি মেডিসিন ইউজ করছেন?
ওইটা আপনার ইউটিউবে একটা বিজ্ঞাপন দেখতে পাই আমি। বিজ্ঞাপনটা হলো আপনার Hp Aqua Trading এর একটা বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনটা দেখে ওনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া ছিল, ওনাদের সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওনারা আমার অর্ডার নিল, অর্ডার নিয়ে ওনারা এই যে ওয়াটার ফ্রেশ পাঠালো।
আচ্ছা।
আর যে সুপার গ্রোথ,
আচ্ছা, সুপার গ্রোথ আর ওয়াটার ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা ব্যবহার করে আমি অনেক অনেক উপকারিতা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এই ওয়াটার ফ্রেশ আর সুপার গ্রোথের কাজটা কি আপনি একটু বুঝাই বলবেন?
এই ওয়াটার ফ্রেশটা আপনার আগে পুকুরে যে মাছ বাইসে যাইতো, অক্সিজেনটা আপনার এই কমে গিয়ে, এই অক্সিজেনটা এখন কমে না, মাছটা বাসে না, বুঝছেন?
আচ্ছা,
আর পানিটা একদম পরিষ্কার রাখে। এখন তো পুকুরে মাছ আছে কি না আমি বলতেই পারি না।
মানে এইটা ইউজ করলে আপনি সোজাসুজি কথা পানি পরিষ্কার থাকে, আর অক্সিজেনের মাত্রা বাড়ায়, অ্যামোনিয়ার পরিমাণ কমায়, আর হচ্ছে আপনার এখন আর ভাসে না।
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়িয়ে যায়, কমায়। মাছ আগে বাইসে থাকতো, এখন আর মাছ বাইসে থাকে না।
আচ্ছা, আর এই সুপার গ্রোথটার কাজ কি ভাইয়া? সুপার গ্রোথটা
এটা হলো আপনার আমার খাদ্যটা অনেক বৃদ্ধি হচ্ছে, খাবারটা কম লাগছে। আগে যে জায়গায় আপনার 2 বস্তা 3 বস্তা আপনার প্রতিদিন লাগতো, আমার এইটুকু পুকুরের মধ্যে হইতো না, 3 মাস 4 মাসে না।
মানে ঠিক মতো ফলাফল পাইতেন না আর কি, খাবার দেওয়ার পরেও, পর্যাপ্ত খাবার দেওয়ার পরেও আপনি ঠিক মতো ফলাফল পাইতেন না।
কিন্তু এই সুপার গ্রোথটা ব্যবহার করার পরে এখন 3 মাসে আমার মাছ 1 কেজি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো প্রোডাক্ট সুপার গ্রোথ আর ওয়াটার ফ্রেশ দুইটাই।
আচ্ছা সালাম ভাই, তাহলে মাছ চাষ করে যখন আপনি সফল হইছেন, তাহলে মাছ চাষটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
মাছ চাষ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হলো, আমার মাছ চাষই আমার আসল ব্যবসা। অবশ্যই আমি সফলতা যেহেতু পেয়েছি, ভবিষ্যতে আরো সফল হব এই চিন্তা ভাবনা নিয়ে। এখন তো বর্ষাকাল, এখন আর পারবো না। আগামী সিজনে চাচ্ছি আরো দুইটা পুকুর আমি খনন করব।
আচ্ছা সালাম ভাই, অন্যান্য মাছ চাষিদের উদ্দেশ্যে কি আপনি কোনো কিছু বলতে চান?
হ্যাঁ, অবশ্যই বলতে চাই।
আচ্ছা।
আবার এলাকার যারা খামারি আছে তাদেরকেও বলছি যে আমার এই প্রোডাক্ট গুলাই উপকারিতা হচ্ছে, আপনারাও করেন।
আচ্ছা আচ্ছা, তাহলে মাছ চাষিদেরকেও আপনি মেসেজ দিলেন যে সবাই যাতে,
না, এটা তো নিয়ম, ওদের কাছেও তো যে কোনো ভালো প্রোডাক্ট আসে ওরাও আমাদেরকে বলে।
এটা কি আপনার বাসা?
জি, এটা আমার বাড়ি।
আচ্ছা, মানে বিয়ে তো করছেন?
হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করছি।
বাচ্চা কাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে।
মানে কিসে পড়ে?
বড়টা ছেলে আপনার এবার ক্লাস 7-এ আছে, আর মেয়েটা আছে হলো আপনার ক্লাস 5-এ।
ওদের মাছ চাষের সম্পর্কে আগ্রহ কেমন?
হ্যাঁ, ওরাও অনেক আগ্রহ।
আগ্রহ না, মানে ওরাও ভবিষ্যতে আপনাদের প্রজন্মটা ধরে রাখবে।
হ্যাঁ, প্রতিদিন আমার পাশাপাশি দৌড়ে ওরা মাছ দেখলে অনেক খুশি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো সালাম ভাই।
আচ্ছা ভাই।